তোরা আবার এই জলাশয় থেকে জল সংগ্রহ করতে এসেছিস? তোদের না বহুদিন আগে বলা হয়েছে যে এই জলাশয়ের জল স্পর্শ করবি না। তোদের স্পর্শে এই জলাশয়ের জল অপবিত্র হয়। নরাধম!
জল না খেলে যে প্রাণে মারা পড়বো ঠাকুর, দয়া করুন।
আরে দয়া করতে চেয়েছি বলেই তো তর্কসভার আয়োজন করেছি। যতক্ষণ না তর্কসভায় কিছু ধার্য হয় ততক্ষণ আর এ মুখো হবি না তোরা।
দোহাই আপনাদের ঠাকুর, তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে। গ্রামের অন্য সব পুকুরে এক ফোঁটাও জল নেই। দয়া করুন ঠাকুর, সব পুকুর ডোবা সব শুকিয়ে গেছে।
কেন? তোদের জন্য তো একটা ডোবা স্থির করা আছে, হ্যাঁ, তাতে সামান্য জল আছে।
একবার নিজের চোখে গিয়ে জলটা দেখে আসুন না ঠাকুর। একই নোংরা জল, তারপরে পেকো গন্ধ। ওই জল খেয়েই তো আমার ছেলেটা ভেদবমি করতে করতে মরল। আশেপাশের পাঁচ সাত ক্রোশের মধ্যে যদি কোথাও একটু জল থাকতো এখানে আসতাম না ঠাকুর। দয়া করে একটা এমন বিধান দিন যাতে আমরা সবাই জল পেতে পারি।
আরে বাবা, বিধান দেওয়ার জন্য তো সাত গাঁয়ের মাথা শিরোমণি পণ্ডিত এই ন্যায়রত্ন ঠাকুরকে নিয়ে এসেছি। তিনি যা বিধান দেবেন সেটাই শিরোধার্য হবে।
ন্যায়রত্ন ঠাকুর।
আরে আরে করছিস কি করছিস কি? হ্যাঁ, ন্যায়রত্ন মশাইকে ছুঁয়ে দিবি নাকি?
যা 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 যা, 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 দূরে যা, দূরে যা, দূরে যা। তোদের ছায়া মারালো এখন স্নান করতে হবে। শুনছি সেখানে জলের বড় অভাব।
বাঁচান, জল না খেয়ে তো মরে যাবো ঠাকুর, বাঁচান আমাদের, বাঁচান ঠাকুর, বাঁচান।
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। তর্ক সভায় আমি যা বিধান দেবার দেব। এখন আর আমাকে বিরক্ত করো না।
দেখেছ, গরিব অশিক্ষিত গ্রামবাসীদের ওপর পণ্ডিতরা কিরকম অত্যাচার করছে।
এই লোকটাই তাহলে তর্কযুদ্ধে নামবে?
প্রফুল্ল, এই লোকটাকে ভালো করে চিনে রাখো। এই লোকটার হারা জেতার উপর নির্ভর করছে নয়াডিঙি গ্রামবাসীর ভাগ্য।
এই কুলোটার গলায় গরম ঘি ঢেলে ওর পেটের পাপটাকে নষ্ট করতে হবে আগে, তারপর হবে সমাজচ্যুত।
আপনি ন্যায়রত্ন মশাই?
আমার অনুমতি ছাড়া কি বিয়ে হয় রে ময়না?
এই সেই ন্যায়রত্ন ঠাকুর।
পাপটা নষ্ট করে দিলি।
শত্রুর আশ্রিতা কিনা আমার পুত্রবধূ।
আমি এটা মেনে নেব না। আমি জমিদার হরবল্লভ রায় কোনো ডাকাতের আশ্রিতা মায়ের মেয়েকে আমার পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারি না।
চিন্তা করো না নিশি, এই লোকটা আজ আমার কাছে উপযুক্ত জবাব পাবে।
ওকে আমি হারাবই হারাবো।
কি কথা বলছিস তোরা? আমার ব্রজরা ডাকাতের পাল্লায় পড়েছে? হে ভগবান, কি সর্বনাশ করলে! আরে আরে ওরা কেমন আছে এখন? কোনো ক্ষতি হয়নি তোদের? আচ্ছা, আমাদের লেঠেল পাইক সব তো ওদের সঙ্গে ছিল, তারা তারা কেউ কিছু করতে পারেনি?
বোধ হয় না, কারণ লোকমুখে শুনলাম মামাবাবু নাকি ছুটে এসে কর্তামশাইকে ডেকে নিয়ে গেছে।
পিসিমা, পিসিমা, কি সর্বনাশের কথা, এবার কি হবে বলেন তো পিসিমা?
আমি আমি কিছু বুঝতে পারছি না বৌমা, আমি কিছু বুঝতে পারছি না। রাধা মাধব এ কি করলেন? আরে আরে বলছি যে আমাদের হরকে একা গেছে না সঙ্গে কাউকে নিয়ে গেছে রে?
সাহেবরা সবাই গেছে, সঙ্গে দেবী সিং।
তাও ভালো, তাও ভালো, সঙ্গে তো কেউ গেছে। কিন্তু রাধা মাধব এটা কি করলো বলো তো বৌমা? কোথায় আমি দিন গুনছি বসে বসে, আমি নাতির ঘরে পুতির মুখ দেখবো, একটু আনন্দের মুখ দেখবো। আরে কি আজকে অঘটন ঘটে গেল, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমি জানতাম পিসিমা এরকম একটা অঘটন কিছু ঘটতে চলেছে, আমি জানতাম। ওই নয়ন বউ যখন যাত্রা করলো তখন ওই প্রদীপটা নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনের মধ্যেটা কেমন খচখচ করে উঠেছিল। আমি জানতাম এরকম কিছু একটা হতে চলেছে। ও পিসিমা, পিসিমা, আমার ব্রজ আর তার সন্তানের কোনো ক্ষতি হবে না তো পিসিমা?
মনে বল রাখো বউ, মনে বল রাখো, কিচ্ছু ক্ষতি হবে না। রাধা মাধবকে রাখো, আমাদের বিপদ তারণ মধুসূদনকে ডাকো ঠাকুর, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। এই এই দেখো না, একটা সুখের দিন আসছে, তার মাঝখানে এই সমস্ত কিচ্ছু লন্ডভন্ড হয়ে গেল। কিচ্ছু ক্ষতি হবে না গো, কিচ্ছু ক্ষতি হবে না। হে মধুসূদন, হে মধুসূদন রক্ষা করো ঠাকুর, হে রাধা মাধব রক্ষা করো, রক্ষা করো। না না না, আর সময় নষ্ট করা উচিত হবে না। কই রে ও রবি, তোরা যা, দেখ দেখিনি কি হলো, তোরা যা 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 এগিয়ে যা।
আর কাউকে কোথাও যেতে হবে না গো, যে আসার সে এসে গেছে।
কি বলছিস কুন্দ, কে এসেছে?
হ্যাঁ গো, ঠিকই বলছি, আমাদের ব্রজ দাদা মেজ বৌমনিকে নিয়ে আসছে, সাথে নতুন অতিথিও আছে গো।
আবার এই সময় কে অতিথি এলো?
নতুন অতিথি মানে? মানে কুন্দ, তুই কি কথা বলছিস? তুই সত্যি বলছিস আমার আমার ব্রজর ব্রজর ছেলে, আমার নাতি এসেছে ঘরে?
হ্যাঁ গো।
ও পিসিমা, পিসিমা, কুন্দ একই কথা শোনালো আমাকে।
যাও বৌমা যাও, আরে বংশে প্রথম নাতি এলো, তাকে বরণ করে ঘরে ঢোকাও। চলো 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 চলো।
বেশি আমি এক্ষুনি যাচ্ছি। রাধা মাধব আমাদের রক্ষা করেছে ঠাকুর। ও কিন্তু চল চল চল, জোগাড় করতে হবে সবকিছু।
হে ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর, হে রাধা মাধব, কে বলে তুমি নেই, তুমি সর্বত্র আছো ঠাকুর। আজ কি আনন্দ দিলে। ওরে বরণ ডালা সাজা, শাক বাজা, কে কোথায় আছিস রে?
ন্যায়রত্ন ঠাকুর, মানে এরা যা দাবি করছে সেটা কি ন্যায়সঙ্গত? মানে এদের দাবি মানাটা কি ঠিকঠাক হবে? আরে এরা আর আমরা এক জলাশয়ের জল ব্যবহার করব, তা কি হয়?
না না, যাদের জল অচল, যাদের ছায়া মারানো পাপ, তারা আর আমরা একই জলাশয়ের জল ব্যবহার করব, হ্যাঁ এটা কি হয়? একবার আসপদ্দাটা ভেবে দেখুন।
সমাজের একটা রীতি আছে, সেটাকে ভেঙে ফেললে সমাজের অনুশাসন নষ্ট হতে পারে, সেটা নিশ্চয়ই কাম্য নয়, ঘোর অনাচার হবে সেটা।
আমরা তো দেখে অবাক হচ্ছি, মানে এরা আমাদের সামনে এইভাবে কথা বলার সাহসটা পায় কোথা থেকে?
এ যদি আমাদের গাঁ হতো না, খড়ম পেটা করে এগুলোকে সিধে করে দিতাম একেবারে।
অন্যায় কথা কি বলেছি আমরা ঠাকুর? আমরা তো শুধু তেষ্টার জলটুকুই চেয়েছি।
চাইলেই তো আর হবে না, সবাই তো আর এক জলাশয় ব্যবহার করতে পারে না, ভেদাভেদ তো থাকবেই।
তেষ্টা যখন সকলেরই এক, তখন এক জলাশয়ের জল গ্রহণ করতে অসুবিধে কোথায়? আর কেনই বা এই ভেদাভেদ থাকবে না রত্নমশাই?
মুড়ি আর মুরগির দাম এক হয় না যেরকম, সেই রকম। শোনো তোমরা, আমার যুক্তিকে তোমাদের ভুল মনে হলে তোমরা আমার সঙ্গে বাকযুদ্ধে এসো। আমি মনে করি একই জলাশয়ে তোমাদের সঙ্গে আমাদের ব্যবহার করা উচিত নয়, সেটা স্বাস্থ্য বিরোধী। হ্যাঁ, সমাজে ভেদাভেদ আছে বলেই সমাজ চলছে, না হলে অনাচার আরো অনেক বেড়ে যেত। তোমরা আমার যুক্তিকে খণ্ডন করো, তর্ক সভায় গিয়ে আমার যুক্তিকে খণ্ডন করো, তখন আমি মেনে নেব তোমাদের দাবি।
তোদের তো আগেই বলেছি, হয় তোরা ন্যায়রত্ন ঠাকুরের কথা মেনে নে, আর না হলে তর্কযুদ্ধের ফলাফলের উপর তোদের ভাগ্য নির্ভর করছে।
দেখি দেখি তোমাদের কত নীতিজ্ঞান, স্বাস্থ্যজ্ঞান, ধর্মবোধ আছে। মুখোমুখি হও আমার মুখোমুখি। শুধু জল চাই জল চাই বললে তো আর হবে না। জল চাওয়ার স্বপ্নকে যুক্তি দিতে হবে, যুক্তি।
ঠাকুর, তেষ্টায় যখন ছাতি ফেটে যায় তখন কি যুক্তিতর্ক মানা যায়?
আমাদের মধ্যে তো এমনও কেউ নেই যে ন্যায়রত্ন ঠাকুরের সাথে তর্কে নামবে। আমরা সবাই অশিক্ষিত মূর্খ মানুষ। আর ন্যায়রত্ন ঠাকুরকে তো যুক্তি দিয়ে আমরা কখনোই কোনোদিন হারাতে পারবো না।
তাহলে কি আমরা জল না খেয়ে মরব? কেউ কি নেই যে ন্যায়রত্ন ঠাকুরকে তর্কযুদ্ধে হারাতে পারবে, ফিরিয়ে দিতে পারবে আমাদের তেষ্টার জলপানের অধিকার?
আমি আছি, আমি আছি, আমি আছি। আমি আপনাদের হয়ে তর্কযুদ্ধে অংশগ্রহণ করব। ফিরিয়ে দেব আপনাদের ন্যায্য ন্যায্য অধিকার।
বলো কি হে, তুমি লড়বে আমার সঙ্গে বাক যুদ্ধে?
যাও যাও, এ বয়সে এসবের মধ্যে না থেকে সন্ন্যাস যখন নিয়েছো তখন যাও না, ঈশ্বরের নাম করো।
আপনি কি আমার সঙ্গে লড়তে ভয় পাচ্ছেন ন্যায়রত্ন ঠাকুর?
ভয়? আমি ভয় পাবো তোমাকে? তুমি জানো আমি কে? এখনো তো মনে হয় নাক টিপলে দুধ বেরোয়, গলার স্বরটাও তো এখনো পাকা হয়নি। ওহে ছোকরা, তোমার জন্মের আগের থেকে আমি বাকযুদ্ধ করছি, তোমাকে ভয় পাবো আমি?
হাতি ঘোড়া গেল তাল, মশা বলে কত জল। একটা ফচকে এসছে ন্যায়রত্ন ঠাকুরকে হারাতে।
আপনি বাগযুদ্ধ শুরু হওয়ার আগে আমাকে যেভাবে যুক্তিহীন আক্রমণ করছেন, তাতে আমি বেশ বুঝতে পারছি আপনি ভয় পাচ্ছেন।
তোমার এই অতিরিক্ত অহংকার আর আত্মবিশ্বাস আমি ভেঙে দেব।
আমি স্বীকার করছি যে আমি আত্মবিশ্বাসী। কেন জানেন? কারণ আমি লড়ব ন্যায়ের জন্য, এই গরিব মানুষগুলোর ন্যায্য দাবি আদায়ের জন্য।
প্রফুল্লকে বলছে অহংকারী, অথচ এরা নিজেদের বিদ্যার অহংকারে মটমট করছে। বিদ্যা বিনয় দান করে, অথচ এরা ঠিক তার উল্টো শিক্ষাটা পেয়েছে। এরা ভাবছেন প্রফুল্ল নবীন কিশোর। এরা ভাবতেই পারেন না কোনো মহিলা এসে এদেরকে তর্কযুদ্ধে আহ্বান করতে পারে।
তা নবীন সন্ন্যাসী, তোমার পরিচয়টা জানতে পারি? কোথার থেকে উদয় হলে বাবা?
দেবার মতো আমার কোনো পরিচয় নেই। আমার নাম নবকৃষ্ণ তর্কনবিশ।
<laughs> তর্ক নবীশ, হ্যাঁ নবীশই তো বটে। এমন নাম তো কস্মিনকালেও শুনেছি বলে মনে হয় না। হ্যাঁ, নব্বই বটে, বালক। আমার পরিচয়টাও একটু জেনে রাখো তাহলে। আমার নাম ন্যায়রত্ন তট বিভূষণ। আমাকে এলাকার রাজা, বাদশাহ, জমিদার, ইংরেজ আর আশেপাশের গোটা সাতের গাঁয়ের লোক আমাকে পণ্ডিত ন্যায়রত্ন উপাধিতে সম্মান করে, শ্রদ্ধা করে। হ্যাঁ, এখন ভেবে দেখো আমার সঙ্গে তর্ক করার মতন জ্ঞান শিক্ষা তোমার আছে কি না। আমি বলি কি, এরকম ঝুঁকি না নিয়ে বড় হিসেবে বলছি, মানে মানে কেটে পড়ো। তারপর যদি তোমার নাক কান কাটা যায় আমাকে কিন্তু দোষারোপ দিও না।
আপনি নিজে পণ্ডিত মানুষ হয়ে এটুকু জানেন না চাণক্য নীতি কি বলে? কাউকে পরীক্ষা না করে, তার গভীরতা সম্পর্কে না জেনে কাউকে নিয়ে তাচ্ছিল্য করা বা উপহাস করা মূর্খের লক্ষণ।
বটে, এত উদ্ধত্ত। তোমরা না পাবে দয়া, না পাবে জল। এক ফুৎকারে একে আমি তর্কে হারিয়ে দেব।
গরিবদের জন্য কেউ নেই, কেউ নেই, কেউ নেই, গরিবদের জন্য কেউ নেই।
কেউ থাক বা না থাক, স্বয়ং ঈশ্বর আছেন আপনাদের সঙ্গে। আজ যেমন আমি এসেছি, তেমন হয়তো কাল আবার কেউ আসবে আপনাদের সাহায্য করতে। শুধু ধৈর্য ধরুন।
চলো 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 পাল্টাই।